এমবি টিপু চোদ্দো এবং টিপু তেরো লঞ্চ। আর এটা হচ্ছে আপনার টিপু সাহেবের ডক। আর টিপু সাহেবের ডগেই এই টিপু তেরো এবং টিপু চোদ্দো, যেটা হচ্ছে ঢাকা থেকে আপনার দৌলতখাঁ, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার এবং উপকূলীয় অঞ্চল কুইন অফ আইল্যান্ড দ্বীপ জেলা ভোলায় যাতায়াত করে থাকে এই টিপু তেরো এবং চোদ্দো। স্পিড মাস্টার এবং ভালো সার্ভিসের ক্ষেত্রে টিপু তেরো এবং চোদ্দো অনেক নাম। টিপু তেরো চোদ্দোর ভিডিও বলেন বা ইয়ে বলেন, লাইটিং বলেন বা ডেকোরেশন বলেন, চরফ্যাশনের ডেকোরেশনের দিক দিয়ে টিপু তেরো এবং চোদ্দো অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন টিপু চোদ্দো এখানে রয়েছে আমার ডান পাশে, দোনোটা লঞ্চের সাইজ একই রয়েছে, টিপু তেরো এবং চোদ্দো। আর এই কোম্পানির সর্বপ্রথম দ্বীপ জেলা ভোলার মনপুরায় সর্বপ্রথম সার্ভিস দেয় হচ্ছে এই কোম্পানি, মানে টিপু সাহেবের কোম্পানি আর কি। ফারহান লঞ্চটি হচ্ছে সর্বপ্রথম সার্ভিস দিয়ে থাকে। আর দ্বীপ জেলা ভোলা চরফ্যাশনে প্রতিনিয়ত সার্ভিস দিয়ে আসছে। এখন যেহেতু রোটেশন চলাচল করে, প্রতিনিয়ত সার্ভিস দিচ্ছে হচ্ছে টিপু চোদ্দো এবং টিপু তেরো। এখন তো আজকে তো আপনারা যাবেন না, আজকে তো রোটেশন, আগামী দিন যাবেন। এখন তাসরিফ চলতেছে আজকে, হ্যাঁ, আগামীকালকে চলবে কি টিপু তেরো না চোদ্দো চলবে? চোদ্দো চলবে না, এই আপনি যেটাতে দাঁড়ায় রয়েছেন টিপু চোদ্দো চলবে আগামীকাল। দ্বীপ জেলা ভোলা চরফ্যাশন, মানে ভোলার ভিতরে সবচেয়ে সুন্দর জায়গা দ্বীপ জেলা ভোলা, কুইন অফ আইল্যান্ড এবং বাংলাদেশের রানী হিসেবে খ্যাত, যেটি যেখানে কোনো স্থলের যোগাযোগের ব্যস্ত ইয়া নেই, চারপাশ দিয়ে নদী। এই নদী পথে যেতে হলে একমাত্র আমাদের চরফ্যাশনে যেতে হলে এই লঞ্চ দিয়ে যেতে হয়, এমডি টিপু চোদ্দো এবং টিপু তেরো। আর ওইসব এরিয়াতে যেসব লঞ্চগুলো চলে, কর্ণফুলী বারো তেরো, ফারহান লঞ্চ, তাসরিফ তিন চার বা দুই চার বা এক চার, মানে তাসরিফ কোম্পানির লঞ্চ চলে। আর প্রতিনিয়ত চলতেছে ফারহান এবং টিপু চোদ্দো। আর এটা হচ্ছে টিপু সাহেবের ডেক, ওই যে এমডি টিপু। আর এই কোম্পানির লঞ্চ সবচেয়ে বড় লঞ্চ, যেটা আগে বরিশালের খ্যাত যে রয়েছিল স্পিড মাস্টার হিসেবে টিপু সাত, টিপু সাতটা এখন আপাতত বন্ধ রয়েছে। টিপু তেরো এবং চোদ্দো ভোলাতে সার্ভিস দিতেছে, ভোলা চরফ্যাশনে সার্ভিস দিতেছে।